বন্ধুরা শুভ সকাল। আমরা এখন বালতাল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। গতকালকে আমরা বাবা অমরনাথের দর্শন করে বালতাল রুট হয়ে আমরা নিচে নেমে এসেছি এবং রাত্রে এই বালতাল বেস ক্যাম্পেই আমরা ছিলাম। সারা রাত আমরা হচ্ছে তাঁবুতে কাটিয়ে আজকে এখন আমরা যোজি_লা পাসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আজকে গোটা অমরনাথ রুটে যেরকম প্রতিটা ক্ষেত্রের সাথে আপনাদেরকে পরিচয় করিয়েছি, দর্শন করিয়েছি, আমরা চেষ্টা করছি যোজি_লা পাস সম্পর্কেও আপনাদেরকে বিস্তৃত জানানো এবং সেই সঙ্গে যোজি_লা পাসের যে ইতিহাস এবং তার যে সৌন্দর্য সেটাও আপনাদেরকে পরিচয় করাবো। আমরা বালতাল বেস ক্যাম্প থেকে বেরিয়ে এই মুহূর্তে আমরা আমাদের গাড়িতে উঠে বসেছি। আমাদের এই যাত্রার আরেক সহযোগী আমাদের সোহিল ভাই, সেও সাথে রয়েছে। আজকে আমরা বালতাল থেকে আমরা এখন সোজা রওনা দেবো আমাদের গন্তব্য যোজি_লা পাস। যে যোজি_লা পাস এই বালতাল থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত এবং অবশ্যই জানেন যে যোজি_লা পাস হলো এমন একটি পাস যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল একটা সময় এবং এখনও সেটা প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমনকি ভৌগোলিক অবস্থানের দিক দিয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়েই সরাসরি কার্গিল, লে, লাদাখ পৌঁছানো যায় এবং এই রাস্তাতেই পড়ে হচ্ছে যোজি_লা পাস। যে যোজি_লা পাস ভারতের বিশেষ করে লাদাখের সাথে সংযোগ স্থাপনের ক্ষেত্রে অন্যতম একটি রাজপথ এটি। সেই রাজপথটির উপর দিয়ে আমরা যাচ্ছি। যে রাস্তাটি বছরের 6 মাস সেটি বন্ধ থাকে, কারণ ওই সময় এই যে বিশেষ করে এই যে যোজি_লা পাস যার উপর দিয়ে এই রাস্তাটি চলে গিয়েছে, সেই যোজি_লা পাস পুরোটাই বরফে ঢাকা থাকে, তখন আর ওই দিক দিয়ে কোনো যানবাহন চলাচল করতে পারে না। এবং এই যে সমস্যা, এই সমস্যাকে দূর করতে ভারত সরকারের তরফ থেকে এই আমরা বালতালের কাছে আমরা দেখেছি সেখানে নতুন একটি যোজি_লা ট্যানেল নামে একটি ট্যানেল, পাহাড় কেটে পাহাড়ের বুক ফুঁড়ে একটি ট্যানেল তৈরি করা হচ্ছে, যার কাজ অনেকটাই বলা যেতে পারে যে সম্পূর্ণ হওয়ার পথে। এবং সেটি হলে এই যে 6 মাস যে যোগাযোগ বিচ্ছিন্ন থাকে বিশেষ করে এই রুট দিয়ে, সেটি আর হবে না। এই যে দেখুন আমরা যে এখন যেখান দিয়ে যাচ্ছি তার নিচেই রয়েছে বালতাল। সেই বালতাল, যে বালতালে আমরা রাত্রিবেলা মানে গত রাতে আমরা রাত্রি যাপন করেছি, সেই বালতালের উপর দিয়ে আমরা বালতালের ঠিক উপরের পাহাড় দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে আমরা চলেছি যোজি_লা পাসের দিকে। যোজি_লা পাস শুধু ভৌগোলিক এবং পর্যটনের ক্ষেত্রেই নয়, যোজি_লা পাস সামরিক ক্ষেত্রেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট বা একটি পাস। এই রাস্তাটি এতটাই বিপদসংকুল, যেটা বলেছিলাম যে 6 মাস এই রাস্তাটি বন্ধ থাকে প্রায়, কারণ একদিকে যেরকম বরফ, সেই সঙ্গে এই গোটা পাহাড়টা যে কোনো সময় এখানে ধস নামে এবং সেই ধসের কারণেও বছরে অনেকটা সময় এই পথ বন্ধ থাকে যাতায়াতের জন্য।
রাস্তাগুলো দেখুন কতটা বিপদসংকুল, আমি দেখানোর চেষ্টা করছি। পুরো রাস্তাটি ধসপ্রবণ এলাকা। বছরের বেশিরভাগ সময় যে কোনো সময় এখানে ধস নামে, বর্ষার সময় যেরকম নামে, অন্যান্য সময়ে যে কোনো সময় এই রাস্তায় ধস নেমে পড়ে। দাঁড়িয়ে রয়েছি যোজি_লা পাস জিরো পয়েন্টে, যে জিরো পয়েন্ট যেটি মূলত লে লাদাখের অন্তর্গত, কেন্দ্র শাসিত যে লে লাদাখ, সেই লে লাদাখের অন্তর্গত। আমরা অবশেষে বালতাল ছাড়িয়ে 16 কিলোমিটার দূরে আমরা পৌঁছে গিয়েছি যোজি_লা পাস এলাকায়। এই যে যোজি_লা পাস, যে মূল যে যোজিলা, সেই যোজিলাকে ছাড়িয়ে আমরা চলে এসেছি। রাস্তায় পড়েছিল ক্যাপ্টেন মোড়। একদিকে যেরকম আমাদের সিকিমে যেরকম রয়েছে বাবার মন্দির এবং অত্যন্ত প্রসিদ্ধ এবং সকলের কাছে অত্যন্ত প্রিয় একটি মন্দির, যেটির ইতিহাসের সাথে শহীদ জওয়ান বাবা হরভজনের সেখানে হরভজনের স্মৃতি সেখানে জড়িয়ে রয়েছে। ঠিক সেরকমভাবে আমরা রাস্তায় পেয়েছি ক্যাপ্টেন মোড়, যেটা আমাদের গাড়ির যে ড্রাইভার ভাই রয়েছেন সোহেল, সে যেটা জানিয়েছে যে সেই ক্যাপ্টেন মোড়ের ওখানেই সেনাবাহিনীর কোনো এক ক্যাপ্টেনের গাড়ি সহ তিনি পড়ে গিয়ে তিনি শহীদ হয়েছিলেন। সেই থেকেই ওই মোড়টির নাম ক্যাপ্টেন মোড়। এবং তারপর সেই ক্যাপ্টেন মোড় ছাড়িয়ে আমরা যোজিলা হয়ে অবশেষে পৌঁছে গিয়েছি এই পাস এলাকায়। যদিও স্থানীয় মানুষের কাছে এই পাসের এই পয়েন্টের নাম মিনা মার্গ। সেই মিনা মার্গ এলাকায় আমরা এখন পৌঁছে গিয়েছি। এই মিনা মার্গে দেখুন মিনা মার্গের সৌন্দর্য, এখানকার পাহাড়, পাহাড়ের খাঁজে খাঁজে সেখানে বরফ রয়েছে এবং সেই সঙ্গে অত্যন্ত সুন্দর এবং পাহাড়গুলো সবই সবুজ। এই এলাকার বিশেষত্বই হলো, কাশ্মীরের এই দিকের বিশেষত্বই হলো যে এখানকার পাহাড়গুলোর মধ্যে ঘাসের মতন দেখতে এক ধরনের সবুজ গাছ রয়েছে, যেগুলো এই পাহাড়ের সৌন্দর্যকে খুব সুন্দর করে আরও সৌন্দর্যকে বাড়িয়ে দিয়ে। যোজি_লা পাস হলো অ্যাকচুয়ালি এটি একটি কাশ্মীরের একটি অংশ। এরপরেই রয়েছে এই, আমরা এমন একটা অবস্থানে এই মুহূর্তে অবস্থান করছি যে এখান থেকে কার্গিল এবং টাইগার হিল অত্যন্ত কাছে। আমি আপনাদেরকে দেখাবো, এই যে সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, দুটো পাহাড় মিলেছে, এই ঠিক পাহাড়ের পেছনেই রয়েছে কার্গিল। যে কার্গিল যেটা এর আগে ভারত পাক যুদ্ধে অন্যতম সাফল্যের একটা নাম কার্গিল যুদ্ধ। যে কার্গিল যুদ্ধে আমাদের বেশ কিছু সেনা জওয়ান তারা শহীদ হয়ে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছিল। সেই কার্গিলের যে টাইগার হিল, ঠিক এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পেছনেই সেই টাইগার হিল অবস্থান করছে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই এলাকাটি। শুধু এই এলাকাটি নেই, সমগ্র কাশ্মীরই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যে কারণে ভূস্বর্গ বলা হয়ে থাকে। এবং এই যে দেখুন, এই যে পাহাড়গুলো কি সুন্দর, এক একটি পাহাড়ের চরিত্র, যে চরিত্র গঠনগত যে চরিত্র, এক একটি পাহাড়ের এক এক রকম। সেই জিরো পয়েন্টের সেই আমরা যোজি_লা পাস যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে রয়েছে একেবারে কার্গিলের কাছে, এবং এই পাহাড়ের ঠিক পেছনেই রয়েছে সেই টাইগার হিল। পুরো এলাকাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
একেবারে চারিদিকটি দেখুন কি সুন্দর, এক একটি পাহাড় এক এক রকম। এই দিকে যে পাহাড়টি রয়েছে সেই পাহাড়ের উপরে খাজে বরফও জমে রয়েছে বিভিন্ন জায়গায়, এবং পাহাড় বেয়ে কোনো কোনো জায়গায় ঝর্ণা নেমে এসেছে, ছোটো ছোটো ঝর্ণা, যে ঝর্ণাগুলো ধীরে ধীরে একটি জায়গায় গিয়ে নদীতে পরিণত হয়েছে। এই যে দেখুন সেই জিরো পয়েন্ট, সেই যোজি_লা পাস, যা জিরো পয়েন্টে আমরা অবস্থান করছি, একেবারে কাশ্মীর লেহ লাদাখ যে সীমান্ত, সেই সীমান্তের কাছে আমরা রয়েছি।